ব্যারাকপুর মোহনপুর গ্রাম পঞ্চায়েতের অন্তর্গত মোহনপুর এলাকায় একটি ফাঁকা জায়গায় দোকান করাকে কেন্দ্র করে অনিল রায় নামের এক যুবককে মারধরের অভিযোগ উঠল একদল যুবকের বিরুদ্ধে। স্থানীয় যুবকদের অভিযোগ, একটি ফাঁকা জায়গায় দোকানঘর করার জন্য জায়গা চিহ্নিত করেছিল স্থানীয় বাসিন্দা অনিল রায়। যখন সে এই জায়গার কাছে সোমবার রাতে দাঁড়িয়েছিল, সেই সময় হঠাৎই বেশ কিছু যুবক এসে অতর্কিত অনিল রায়ের ওপর হামলা চালায়। বাঁশ ও ভারী জিনিস দিয়ে মাথায় আঘাত করা হয় অনিলকে। সাথে সাথেই রক্তাক্ত অবস্থায় মাটিতে লুটিয়ে পড়ে সে। স্থানীয় বাসিন্দারা আহত যুবককে উদ্ধার করে প্রথমে ব্যারাকপুরের বেসরকারি হাসপাতাল, সেখান থেকে ব্যারাকপুর বিএন বসু মহকুমা হাসপাতালে নিয়ে যায়। এরপর অবস্থার অবনতি ঘটলে তাকে Sagar Dutta medical college and হসপিটালে স্থানান্তরিত করা হয়। এদিন সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে স্থানীয় যুবকরা দাবি করেন, যারা মারধর করেছে তারা বেশ কিছু অসামাজিক কাজের সঙ্গে যুক্ত। সেই কারণে এর আগে প্রতিবাদ করেছিল অনিল রায়। সেই রাগ থেকেই এই ধরনের হামলা বলে মনে করা হচ্ছে। অন্যদিকে অনিল রায়ের পরিবারের পক্ষ থেকে মোহনপুর থানায় লিখিত অভিযোগ দায়ের করা হয়েছে। মোহনপুর থানার পুলিশ ঘটনা তদন্ত শুরু করেছে।
আপনারা দেখুন, ওখানে দোকান করার নিয়ে একটা খুঁটি পোতা হয়েছিল, ঠিক আছে? তো সেখানে গিয়ে খুঁটি বোধহয় সরিয়ে দিয়েছিল বা কিছু, ওর দোকান নিতে চেয়েছিল, এই নিয়ে একটা কথা কাটাকাটি হয়েছিল। পরে এরা সবাই মিলে বাঁশ নিয়ে গিয়ে ওর মাথায় আঘাত করে, আর একটা পুরোনো রাগ ছিল ওপরে, সে রাগটাও মিটিয়েছে। এখানে আছে পাড়ার কিছু অসামাজিক লোকরা, যারা সন্ত্রাস খুলিয়ে বেড়ায় পাড়ায়, ঠিক আছে? নুরসালাম আছে এখানে, মুন্না আছে, নুরসালামের ভাইপো, নুরসালামের ছেলে আছে লিজিম, হ্যাঁ, নুরসালামের সাথে ঘোরে কিছু ছেলেরা আছে, সবাই মিলেই এটা করেছে।
ওর কি ঝামেলা কি?
ঝামেলার দোকান নিয়ে এটা।
দোকানটা কে করেছে?
দোকানটা কে করে? দোকানটা অ্যালট হওয়া নিয়েই হয়েছে। ওখানে দোকান সবাই এও নিতে চেয়েছিল, ওরাও নিতে চেয়েছিল, এই নিয়ে একটা বর্ষা হয়েছে, সেই সূত্রেই এর উপর আঘাত করা হয়েছে।
ঘটনাটি একটা দোকানের সূত্রপাতে একটা ফাঁকা জায়গা ছিল, সেই জায়গাটিকে অনিল রায় বলে ছেলেটি একটা বাস পোতে, একটা বেকার ছেলে, গরিব ছেলে, তার নতুন বিয়ে করেছে, সে একটা দোকানের জন্য একটা বাস পুঁতেছিল। সেই বাসটা কথার মাধ্যমে বলতে পারতো, কিন্তু ওকে আজকে 15 থেকে 20 জন মিলে এসে ওর উপরে একটা সন্ত্রাস চালায়, যারা সমাজ বিরোধী, এলাকায় বিভিন্নভাবে থানায় অভিযোগ আছে, এমনকি রেপ কেস পর্যন্ত ওদের নামে আছে। এর আগে দীর্ঘদিন এরা অসামাজিক কাজ ওই এলাকার মধ্যে করে যাচ্ছে, প্রতিবাদ করার কেউ নেই। অনিল রায় এই প্রতিবাদ করেছিল বলে আজকে অনিল রায়ের উপরে এরা চড়া হলো। এটা বাঁশ দিয়ে মেরেছিল, বাঁশ আর হাতে কিছু আরও অন্য কিছু ছিল, অস্ত্র ছিল। এরা 15 থেকে 20 জন মিলে মারধর করেছে।
ব্যারাকপুর থেকে সৈকত গাঙ্গুলির report, channel 24x7।